আজকে আপনাদের দেখাবো আপনারা বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের ৪ রকম ভোটার লিস্ট কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো বর্তমানে কিন্তু 2002 সালের ভোটার লিস্ট, 2003 সালের ভোটার লিস্ট, 2025 সালের ভোটার লিস্ট, পাশাপাশি 1952 থেকে 1971 পর্যন্ত যে ভোটার লিস্ট তা কিন্তু অনলাইনেই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে অনলাইন থেকে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিন্তু সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। এবং পশ্চিমবঙ্গে যখন এসআইআর শুরু হবে তখন কিন্তু এই সমস্ত ভোটার লিস্ট আপনাদের কাজে আসবে। তো কিভাবে আপনারা এই 4 রকম ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ পদ্ধতি, পাশাপাশি ডাউনলোড লিঙ্ক ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের দেখাই যে আপনারা অনলাইন থেকে 2003 সালের এসআইআর ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। তো এবার আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই যে 2003 সালের যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু কিছু কিছু বিধানসভার ক্ষেত্রে, এই ভোটার লিস্ট কিন্তু সবার জন্য নয়। যে সমস্ত বিধানসভায় নির্বাচন কমিশন 2002 সালের এসআইআর ভোটার লিস্ট খুঁজে পায়নি সেই সমস্ত বিধানসভার জন্য কিন্তু 2003 সালের যে খসড়া ভোটার লিস্ট সেটা প্রকাশ করা হয়েছে। আর পশ্চিমবঙ্গে এসআইআর হলে কিন্তু সেই সমস্ত বিধানসভায়, নির্দিষ্ট কয়েকটি বিধানসভায় 2003 সালের ভোটার লিস্ট ধরে কিন্তু এসআইআর করা হবে। তো 2003 সালের বা 2002 সালের ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ceowestbengal.nic.in। তো প্রত্যেকটি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি ওয়েবসাইটে আসতে পারবেন, অথবা আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন ceowestbengal.nic.in, তাহলেই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা 2002 এবং 2003 সালের ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে এই যে লেখা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002, এই অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা অনেকেই কিন্তু এই অপশনে ক্লিক করেছিলেন, কিন্তু 2003 সালের যে ভোটার লিস্ট সেটা আপনারা খুঁজে পাননি। প্রথমে আপনাদের বললাম নির্দিষ্ট কয়েকটি বিধানসভার জন্য কিন্তু 2003 সালের যে খসড়া ভোটার লিস্ট সেটা প্রকাশ করা হয়েছে। তো আসার পর এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সাউথ 24 পরগনা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে এসি নেম। তো এখান থেকে আপনার যে এসি সেই এসি আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে এসি সেই এসি আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা তো এখান থেকে আমরা কুলপি সিলেক্ট করছি, 124 নাম্বার। কুলপি সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে পোলিং স্টেশন নেম। এইবার কিন্তু এই পোলিং স্টেশন থেকেই আপনারা 2003 সালের যে ভোটার লিস্ট সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনার যে পোলিং স্টেশন রয়েছে সেই পোলিং স্টেশনের নামটা আগে খুঁজবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা প্রথমেই আপনার পোলিং স্টেশনের নামটা খুঁজবেন। খোঁজার পর যেটা আপনার পোলিং স্টেশন তার ঠিক পাশেই দেখতে পারবেন ফাইনাল রোল বলে একটি অপশন রয়েছে। এই যে ফাইনাল রোল নীল রঙের লেখা, এই ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম একটি ক্যাপচা কোডের অপশন চলে আসবে। এখানে যা লেখা থাকবে আপনার ক্ষেত্রে সেই লেখাটি আপনি হুবহু এখানে লিখবেন। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর আমরা কি করব, ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু পিডিএফ আকারে 2003 সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আপনারা দেখাচ্ছি নির্বাচন তালিকা 2003, রাজ্য S25 Paschimbanga, বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম রয়েছে। এখানে সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বছর 2003, ভিত্তি তারিখ 1/1/2003 এবং এখানে খসড়া প্রকাশনার তারিখ 14/11/2002। তো এটা হলো 2003 সালের ভোটার লিস্ট। এবার আপনার নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন আপনার এই পোলিং স্টেশনে যতজনের ভোটার লিস্টে নাম ছিল প্রত্যেকের নাম কিন্তু দেখতে পারবেন এখান থেকে। তো এখান থেকে খুঁজে নেবেন আপনার বা আপনার পরিবারের সদস্যর নাম রয়েছে কিনা। এভাবেই কিন্তু আপনারা 2003 সালের যে খসড়া ভোটার লিস্ট সেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। এবার চলে আসি 2002 সালের ভোটার লিস্ট। তো 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলেও কিন্তু আপনাদের এই CEO West Bengal official ওয়েবসাইটে আসতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে আপনারা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখান থেকে এসি নেম। তো এখান থেকে আপনার যে এসি বা অ্যাসেম্বলি, সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন আপনার পোলিং স্টেশন নেম। তো এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন নামটা আপনি খুঁজবেন। খোঁজার পর ডান সাইডে পেয়ে যাবেন ফাইনাল রোলের অপশন। এবার ধরুন আপনার 70 নাম্বার পোলিং স্টেশন, সেক্ষেত্রে 70 নাম্বারের একদম লাস্টে দেখতে পারবেন ফাইনাল রোল বলে একটি অপশন রয়েছে। এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন ফাইনাল রোলে। পরবর্তী ক্যাপচা কোডের অপশন আসবে, আপনারা ক্যাপচা কোডটা হুবহু এখানে ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে 2002 সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটা ওপেন হয়ে যাবে। ওপরে আপনারা ডাউনলোড অপশান পেয়ে যাবেন, সেই ডাউনলোড অপশানে ক্লিক করে পিডিএফটাকে ডাউনলোড করতে পারেন। যদি আপনারা স্মার্টফোনের মাধ্যমে করেন সেক্ষেত্রে 3 ডট অপশান পেয়ে যাবেন। সেই 3 ডট অপশানে ক্লিক করলে কিন্তু ডাউনলোডের একটি লোগো আসবে, সেই ডাউনলোড লোগোতে ক্লিক করে আপনারা এই ভোটার লিস্টটাকে ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে, সংশোধনের বছর রয়েছে 2002, ভিত্তি তারিখ 1/1/2002 এবং চূড়ান্ত প্রকাশনার তারিখ 12/4/2002। এটা কিন্তু ফাইনাল রোল। 2002-এ যে এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে সেই এসআইআর এর ফাইনাল ভোটার লিস্ট এইটা। আর 2003 যেটা দেখালাম সেটা কিন্তু খসড়া ভোটার তালিকা।
তো পশ্চিমবঙ্গে কিন্তু 2002 এবং 2003 সালের যে লিস্ট, ভোটার লিস্ট, সেই লিস্ট ধরেই কিন্তু এসআইআর করা হবে। যেহেতু বেশ কয়েকটি বিধানসভায় 2002 সালের ভোটার লিস্ট খুঁজে পাওয়া যায়নি, সেই জন্য কিন্তু 2002 এবং 2003 সালের ভোটার লিস্ট ধরে পশ্চিমবঙ্গে এসআইআর হবে। তো লিস্ট ডাউনলোড করার পর নিচের দিকে চলে আসবেন, সমস্ত লিস্ট আপনি দেখতে পারবেন, নামের লিস্ট। এখান থেকে আপনার অথবা আপনার পরিবারের সদস্যর নাম খুঁজে নেবেন। পাশাপাশি সেই পেজটা আপনারা চেষ্টা করবেন প্রিন্ট আউট বের করে রাখার, কারণ সেটা কিন্তু আপনাদের এসআইআর এর সময় কাজে লাগবে। তো এটা গেল 2002 এবং 2003 ভোটার লিস্ট ডাউনলোড করার অনলাইন পদ্ধতি। এবার চলে আসি 2025 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন। তো 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলেও কিন্তু আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, ceowestbengal.nic.in। আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন পেয়ে যাবেন ইলেক্টর্স। এই যে ইলেক্টর্স অপশন রয়েছে, এই লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম মেনু চলে আসবে, যেখানে পেয়ে যাবেন আপনারা ডাউনলোড ইলেকট্রাল রোল। এই যে অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এরপরে আপনাদের দেখাবো 1952 থেকে 1971 পর্যন্ত যে পুরনো ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন। তো পরবর্তী পেজে আসার পর পেয়ে যাবেন স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট থাকবে। পরবর্তী ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি। তো এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি, সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো এখানে কিন্তু দুটো ভাষা রয়েছে, একটা হলো ইংলিশ, একটা হলো বাংলা। তো যদি আপনি বাংলা সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পিডিএফটা বাংলা আকারে পাবেন, সেক্ষেত্রে বাংলা সিলেক্ট করতে পারেন। করার পর পেয়ে যাবেন রোল টাইপ। তো রোল টাইপে সিলেক্ট রোল অপশানে ক্লিক করবেন, দেখতে পাবেন ড্রাফট রোল রয়েছে 2025-এর, ফাইনাল রোল রয়েছে 2025-এর। তো আপনাদের কিন্তু এই ফাইনাল রোলটা ডাউনলোড করতে হবে। ফাইনাল রোল ডাউনলোড করতে গেলে আপনাদের ফাইনাল রোল 2025 অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, আপনার ক্ষেত্রে ক্যাপচা কোডটা আলাদা হবে। এখানে যা লেখা থাকবে এই বক্সে কিন্তু আপনাদের হুবহু তাই লিখতে হবে। তো এটা যদি ফিল আপ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন না। তো এখানে ক্যাপচা কোড ফিল আপ করার পর আপনারা পেয়ে যাবেন এখানে পার্ট নাম্বার। তো এখান থেকে আপনার যে পার্ট, সেই পার্ট নাম্বার আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে পার্ট, সেই পার্টটা আপনি সিলেক্ট করবেন। যদি প্রথম পেজে আপনার পার্ট না থাকে সেক্ষেত্রে নিচে দেখতে পারবেন নেক্সটের অপশন রয়েছে, আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী যে পার্ট, সেই পার্টগুলি চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে আপনার যে পার্ট, সেই পার্টটা আপনি খুঁজে নেবেন। এখান থেকে খুঁজে নেওয়ার পর যে পার্টটির ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন তার পাশে চেকবক্স রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফ।
তো এখানে কিন্তু যে পার্টের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন তার পাশে যে চেকবক্স পাবেন সেখানে কিন্তু অবশ্যই আপনাদের টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর উপরে দেখতে পারবেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পারবেন এখানে একটা পপ আপ চলে আসবে, এটা কিন্তু অটোমেটিকলি সাকসেস হয়ে যাবে। কিছুক্ষণ পরে কিন্তু সাকসেস হয়ে যাবে এবং সাকসেস হয়ে গেলে পরেই কিন্তু আপনার সামনে পিডিএফ আকারে আপনার যে পার্ট নাম্বার বা আপনার যে পোলিং স্টেশন তার কিন্তু সম্পূর্ণ ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। এটা হতে একটু সময় লাগতে পারে, আপনারা 5 থেকে 6 মিনিট ওয়েট করবেন, সেক্ষেত্রে কিন্তু এই স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে যাবে এবং স্ট্যাটাস কমপ্লিট হলেই কিন্তু আপনার সামনে 2025-এর যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা 2025 সালের যে ফাইনাল ইলেকট্রাল রোল সেটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সংশোধনের বছর 2025, ভিত্তি তারিখ 1/1/2025 এবং প্রকাশনার তারিখ 6/1/2025। নিচের দিকে চলে আসবেন, সমস্ত ভোটার লিস্ট দেখতে পারবেন, আপনার পোলিং স্টেশনের ম্যাপ দেখতে পারবেন, যেখানে আপনারা ভোট দেন সেই বুথটা দেখতে পারবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে আপনারা সমস্ত নাম পেয়ে যাবেন, ভোটার লিস্টে 2025-এ কার কার নাম রয়েছে সমস্ত লিস্টটি কিন্তু দেখতে পারবেন। তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু ভোটার লিস্টের যে ম্যাপিংয়ের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু পশ্চিমবঙ্গের এসআইআর পুজোর পরে হবে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই ভোটার লিস্টের যে ম্যাপিংয়ের কাজ সেটা শুরু হয়েছে। ম্যাপিং বলতে ম্যাপিং করবে বিএলওরা। বিএলওরা কী করবে, 2002 সালের লিস্ট বা 2003 সালের লিস্ট এবং 2025 সালের লিস্ট তারা চেক করবে। অর্থাৎ 2002 সালের লিস্টে কার কার নাম ছিল এবং 2025-এর লিস্টে কার কার নাম রয়েছে সেটা কিন্তু চেক করবে। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই 2025 সালের যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করতে পারেন। সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আপনাদের দেখাবো আপনারা পশ্চিমবঙ্গের 1952 থেকে 1971 সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন। তো 1952 থেকে 1971 সালের পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন বা গুগল আপনারা ওপেন করবেন। গুগল ওপেন করে আপনারা সার্চ করবেন ওল্ড ভোটার লিস্ট লিখে। তো ওল্ড ভোটার লিস্ট লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন oldelectoralroll.wb.gov.in। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে কিন্তু ডিরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারেন। আসার পর দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ 1952 থেকে 1971। এইবার প্রথমে থাকবে সিলেক্ট ইয়ার। তো এখান থেকে আপনি কোন সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, যেমন 1952, 1956, 1958, 1959, 1961, 1966, 67, 68, 70, 71। এখান থেকে কোন সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন সেটা আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমরা 1952 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ জেলা। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিলেক্ট অ্যাসেম্বলি। তো এখান থেকে আপনার যে এসি সেই এসি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সার্চের অপশন। সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী চলে আসবে ইয়ার, ডিস্ট্রিক্ট এবং কনস্টিটিউয়েন্সি। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন পিডিএফ লিঙ্ক। তো এখানে আপনাদের click to view download part 1 অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে আপনার যে পিডিএফ ফাইল, অর্থাৎ 1952 থেকে 1971 সালের যে ভোটার লিস্ট, সেটা কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হলেই কিন্তু আপনারা পিডিএফটাকে ওপেন করে দেখতে পারেন, পাশাপাশি প্রিন্ট আউটও বের করতে পারেন। তো এখানে কিন্তু আমরা 1952 সালের যে পুরনো ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ডাউনলোড করে নিয়েছি। ঠিক একই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের 1952 থেকে 1971 পর্যন্ত যে পুরনো ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। আপনারা 2002 সালের ভোটার লিস্ট, 2003 সালের ভোটার লিস্ট, 2025 সালের ভোটার লিস্ট, পাশাপাশি 1952 থেকে 1971 সালের ভোটার লিস্ট অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখালাম। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন আপনার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা ডাউনলোড করার, সেক্ষেত্রে কিন্তু এসআইআর এর সময় আপনার সুবিধা হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।